হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি অনেক দিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ আমি আমার ছোট্ট একটি সবজি বাগান থেকে কিছু পেঁয়াজ পাতা তুলব আর সেগুলো আমি ভাজি করব। সেই রেসিপিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এখানে কিছু পেঁয়াজ পাতা আছে, আমি সেগুলো কেটে নেব। তাহলে এখান থেকে 7 দিন পর আবার এরকম বড় হয়ে পেঁয়াজ পাতা হবে। আমি এখন দেখুন কেটে নিচ্ছি একটি কেচি দিয়ে। এরকম করে কেটে নিলে এখান থেকে বারবার হবে, বারবার কেটে কেটে খাওয়া যায়। আমি এখানে যেগুলো আছে সবগুলো আমি কেটে নিচ্ছি। আমি এই পেঁয়াজ পাতাগুলোকে গাজর আর ডিম দিয়ে ভাজি করব। আর এগুলো কেটে নেওয়ার পর একটু বৃষ্টি হলেই তাড়াতাড়ি আবার বড় হয়ে যাবে এরকম। দেখুন, আমি সবগুলো কেটে নিয়েছি, এগুলো একবার ভাজি করা যাবে এই পরিমাণে আমি কেটে নিয়েছি। এখন আমি এগুলো ভাজি করব। এখানে আমি দেখুন পেঁয়াজ পাতাগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি এরকম করে। আর এখানে একটি বড় সাইজের গাজর আমি এরকম কুচি করে কেটে নিয়েছি ভাজি করার জন্য। আর এখানে কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ। আমি এখন ভাজিটা করব। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ। এগুলো একটু নেড়ে চেড়ে 1 মিনিটের মতো আমি ভেজে নেব। 1 মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর, সে গাজর কুচিগুলো দিয়ে এগুলো প্রায় আমি 1 থেকে 2 মিনিটের মতো সময় নিয়ে আমি একটু ভেজে নেব। বেশিক্ষণ ভাজবো না, একটু শক্তই থাকবে, কারণ এটা নরম হলে খেতে ভালো লাগে না, বেশি যদি সিদ্ধ হয়ে যায়। আমি দেখুন 2 মিনিট ভেজে নিয়েছি। 2 মিনিট ভেজে নেওয়ার পর এই গাজরগুলো এরকম হয়েছে। এখন আমি পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিলাম। এখন এগুলো আমি 1 মিনিটের মতো সময় নিয়ে আমি ভেজে নেব, নেড়ে চেড়ে উল্টে পাল্টে নেব। বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে বেশি সিদ্ধ হয়ে যাবে। দেখুন মাঝখানে আমি একটু জায়গা করে নিলাম। এখানে আমি একটু তেল দিলাম আর একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমের উপরে সামান্য একটু লবণ ছিটিয়ে দিলাম। এখন আমি উপর দিয়ে দেখুন পেঁয়াজ পাতা আর গাজর কুচিগুলো দিয়ে একটু ঢেকে দিলাম ডিমের উপরটা। এখন আমি আলতো করে আস্তে আস্তে নাড়াচাড়া করব, তাহলে ডিমটা বেশি ঝুরঝুরা হবে না, একটু আস্তে আস্তে থাকবে। দেখুন এরকম আলতো করে এরকম নেড়ে চেড়ে 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে একটু নাড়াচাড়া করব।